Hey guys, welcome back to V X T V. তো আমাদের কাছে আজকে আসে হলো calcium carbide. Calcium carbide জলের সঙ্গে রিঅ্যাকশন করে অ্যাসিটিলিন গ্যাস তৈরি করে, কিন্তু আমরা জলের সঙ্গে রিঅ্যাকশন না করে বরফের সঙ্গে রিঅ্যাকশন করা দেখবো যে কেমন রিঅ্যাকশন করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের কাছে আছে এই গামলা, এই গামলার মধ্যে এই বরফটিকে টুকরো টুকরো করে ভেঙে দেখবো যে কেমন রিঅ্যাকশন করে। তো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটিকে ভালোভাবে লাইক শেয়ার করছো না কেন? আমরা কি খাটনি করছি না? প্লিজ আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও গাইজ, অনেক খাটনি হয় একটা ভিডিও বানাতে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।
চলো তাহলে ইন্টারেস্টিং হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো।
ভিডিওটাকে তো চলো। তো বন্ধুরা, আমাদের সময় হয়ে গেছে এই ক্যালসিয়াম কার্পেটটিকে এই বরফ জলের মধ্যে ঢালা। জানি না কেমন রিয়াকশন হয়, তো দিয়ে আমরা এখান থেকে পালাবো। হ্যাঁ চলো, রেডি রেডি, তুই একটা নে। হুম, দে দে দে, সামনে সামনে দে দে, ছাড় দে। সো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে বুলবুলি বেরোচ্ছে। তো বন্ধুরা এখান থেকে অ্যাসিটিলিন গ্যাস দেখতে পাচ্ছ, এখান থেকে অনেক রিলিজ হচ্ছে, জানি না এখানে আগুন জ্বলবে কিনা। তো আমরা এই দেখো এরকম একটা পেপার নিয়ে নিয়েছি, এখানে আগুন ধরাবো। কেউ কিন্তু বাড়িতে করার চেষ্টা করবে না, অনেক রিস্ক আছে এর মধ্যে। সো দেখো পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ তো গাইজ এখানে আমরা আগুন ধরিয়ে দিয়েছি। গাইজ দেখতে পাচ্ছ আগুন জ্বলে উঠছে।
সো বন্ধুরা দেখতে পারলে আমরা এই ক্যালসিয়াম কার্পেটটিকে ঠান্ডা জলের মধ্যে ঢাললাম। দেখতে পাচ্ছ এখনো এটা বুলবুলি উঠছে অনেকটা। এটার থেকে আমাদের অ্যাসিটিলিন গ্যাস তৈরি হয়। সো অ্যাসিটিলিন গ্যাস লোহা মেল্টের জন্য ব্যবহার করা হয়। সো আমরা এখানটায় আগুন ধরিয়েছিলাম, আগুন দেখতে পারলে কীরকমভাবে এটা জ্বলে উঠছিল, এটা ঠান্ডা জলের উপরে আগুন জ্বলে উঠছিল ধপধপ করে। তো এতটুকুই রিয়াকশান দেখা গেছে, আর সেরকম রিয়াকশান ছিল না। বাট এটা যদি আমরা বোতলের মধ্যে জল ভরে টাইট করে রেখে দিই, এটা ব্রাস্ট হয়ে যাবে, এরকম এটা রিয়াকশান হয়। তো আজকের জন্য দেখতে পারলে আমরা এতটুকুই করলাম। তো নেক্সট যদি আরও বড় কিছু করার মতন সিদ্ধান্ত হতে পারে, আর তোমরাও কমেন্ট করবে কি কি experiment করা যেতে পারে, তো আমরা তোমাদের কমেন্টও রিপ্লাই করার চেষ্টা করবো, কমপ্লিট করার চেষ্টা করব। তো আর কি ভিডিওটাকে বেশি বেশি বস শেয়ার করবে, তাহলে ভালো লাগে না, আর মোটিভেশন পাওয়া যায় না,
একটা ভিডিও বানাতে গাইজ অনেক খাটনি হয়, প্লিজ ভিডিওটাকে শেয়ার করো অ্যান্ড লাইক করো, সাবস্ক্রাইব করো গাইজ, আমাদের মোটিভেশন করো যাতে আমরা এরকম নানান ধরনের বাংলা কন্টেন্টের ভিডিও নিয়ে আসতে পারি।
মোটিভেশন
দেখা হচ্ছে আরো একটি।
নতুন ভিডিওতে।